হ্যালো, আজকে আমি ইন্টারন্যাশনাল শেফ ডে উপলক্ষে আমার একটা প্রোগ্রাম আছে কাকরাইল আইডিবিতে। তো আমি যেদিন প্রোগ্রাম থাকে সেদিন প্রচণ্ড রকমের ঝামেলার মধ্যে আমার থাকতে হয়, বাসায় কাজ টাজ সব গুছিয়ে দেন আমার রেডি হতে হয়। তো আমি দেখতেই পাচ্ছেন কন্টাক্ট লেন্স নিয়ে খুবই মানে পারাপারি চলতেছে, খুবই যুদ্ধ চলতেছে। তো আমি আমার কাছে না হাত দিয়ে লেন্স পরাটা আমার কাছে খুব আরামদায়ক মনে হয়, কমফোর্টেবল মনে হয়, যে কারণে আমি অলওয়েজ হাত দিয়ে পরে ফেলি। তো ফাইনালি যুদ্ধ করার পরে লেন্সটা পরতে পেরেছি। দেন আমি কনসিলার দিয়ে দিচ্ছি। কনসিলার দিতে যেয়ে দেখলাম যে কনসিলার শেষ হয়ে গেছে। কেন জানি আমার মার্কেটে যেতে ইচ্ছা করে না, আবার অনলাইনেও অর্ডার করি, বাট ওই যে মেকআপটা করার সময় বা কোথাও যাওয়ার সময় মনে পড়ে হ্যাঁ হ্যাঁ আমার তো কনসিলার শেষ হয়ে গেছে, বা আমার এটা শেষ হয়ে গেছে, ওইটা শেষ হয়ে গেছে। দেন ড্যাব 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 করে আমি একটা সুন্দরভাবে ব্লেন্ড করে ফেললাম। ব্লেন্ড করে ফাউন্ডেশন ইউজ করছি। ফাউন্ডেশনটা ব্লেন্ড করে দেন আমার সবচাইতে মোস্ট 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 ফেভারিট যেটা এভারলের ফাউন্ডেশন, এভারলের ফাউন্ডেশন আমি ইউজ করলাম। এটা ফুললি ম্যাট, ম্যাট কভারেজ। তো এভারলের সব কিছুই আমার কাছে ভালো লাগে। তো এই সাকুরার যে ফেস পাউডারটা, এটা তো একটা জোস একটা পাউডার। যারা নাকি আমি যে যে প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, I hope আমার মতো সিম্পল যারা মেকআপ করে সবাই এই প্রোডাক্টগুলোই বেশি ইউজ করে আমার মনে হয়। তো আমি মেকআপ কমপ্লিট করে, I mean makeup বলতে কি, মানে যা যা দিয়েছি তা হাবি জাবি সব কিছুই তো দেওয়া হয়েছে। দিয়ে দেন আইব্রুটা একটু আর্ট করে নিলাম। আমি ব্ল্যাকটা দিতেই আমার কাছে ভালো লাগে, যেহেতু আমার ব্রুটা অনেক মোটা সেজন্য আমি ব্ল্যাকটাই দিই, আমি ব্রাউনটা দেই না। দেন ব্লাশনটা দিয়ে ফেললাম। ব্লাশনটা দেওয়ার পরেই আমি আই লুকে চলে যাব। আমি না স্টেপ বাই স্টেপ আসলে কোনো কিছু করতে পারি না, আমার কাছে যখন যেটা হাতের কাছে থাকে ওইভাবেই আমি শুরু করে দিই। তো চিকিমিকি চিকিমিকি করে একটু ইয়ে দিয়ে দিচ্ছিলাম, এটাকে কি বলে, হ্যাঁ হ্যাঁ আমি তো নাম ভুলে গেছি, যাই হোক আপনারা মনে করে নিন, আমার এই মন ভোলা স্বভাবের আমি আমি এটা কেউ মাইন্ড করবেন না। তো এবারের এই আইশেড প্যালেটটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি যারা আমার মতো চোরা I look দিতে চান তারা অবশ্যই এটা পারচেস করতে পারেন, যে কোনো পেজেই পাবেন। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। ফাইনাল লুকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর আজকে আমাকে কেমন লাগছে সেটাও আমাকে জানাবেন। আমি ডিফারেন্ট একটা লুক নিয়েছি, I hope সবার কাছে খুব খুব ভালো লাগবে।